দেখুন, এটা তো বদমাইশি করছে। তৃণমূল পার্টি চাইছে যে বহরমপুর লোকসভা বা মুর্শিদাবাদে যেটা কোনোদিন হয়নি সেই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে। মোদিজি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করে, এটা ওয়েল এস্টাবলিশড, সবাই জানে। বিজেপি পার্টি মানে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবে। কিন্তু মমতা ব্যানার্জি যে বিজেপির বিরুদ্ধে লড়বে বলে বড় বড় কথা বলছে, দিল্লিতে সে নিজে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে। যাকে নিয়ে এসছে সে কালকে বলছে যে মোদির জন্য তার নাকি গর্ব হয়। তার মুখে এখন পর্যন্ত আমরা এই বহরমপুর লোকসভায় কোনো মানুষ শোনেনি যে গুজরাটে কোনো অত্যাচার হয় কিনা, সেখানে গোধরা বলে কোনো ঘটনা ঘটেছে কিনা, সেখানে বিলকিস বানু বলে কোনো মেয়ের নাম তার জানা আছে কিনা, এমন কোনো কথা জানা যায়নি।
পায়ের নিচে আমার পা
এখানে শুধু এসেছে মুসলমান ভোট ভাগ করো, হিন্দু ভোটকে আরও বাড়িয়ে দাও। টিএমসি পার্টির প্রচার, মুসলমানরা তোমরা এতদিন দাদাকে ভোট দিও আর ভাইকে ভোট দাও, এখানে এই জিনিস ছিল না, এটা তৈরি করার চেষ্টা করছে। আর হিন্দুদেরকে বলছে পাঠান এবার হারবে, তোমরা হিন্দুরা সব একযোগ এক এককাট্টা হয়ে বিজেপিকে ভোট দাও।
আমার নিচে ক্যামেরা আছে, ওর এলসিডিতে অলরেডি।
এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি মুর্শিদাবাদে সফল হবে না, বহরমপুরে তো হবেই না।
না দেখো,
এটা একটা পার্টির বিরুদ্ধে আমার লড়াই না ইউসুফ পাঠানের বিরুদ্ধে, আমার লড়াই না নির্মল শাহর বিরুদ্ধে, আমার লড়াই মমতা ব্যানার্জি আর মোদির, তাদের যে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে তার বিরুদ্ধে। ইউসুফ পাঠানকে সামনে রেখে মমতা ব্যানার্জি এই বহরমপুর
আমার কাঁধের হাড় ভেঙে দিয়েছে।
দুটো হাত আছে, একটা না।
বহরমপুর লোকসভায় আমাকে হারিয়ে বিজেপির হাত শক্তিশালী করতে চাইছে।
এটা কি কেন্দ্র?
मेरे लिए भी और बहरामपुर के लिए भी आ, मुझे बहुत भरोसा है आज के दिन पे। और मैं सुबह से उठा हूँ और लोगों के मैसेजेस भी देख रहा हूँ और व्हाट्सएप पे फ़ोटोज़ वगैरह भी देख रहा हूँ।
মৃন্ময় তোল একটু।
बहुत अच्छे से वोटिंग हो रहा है और बहुत अच्छा लग रहा है मुझे और बहुत एक्साइटेड हूँ आज आज एक्साइटेड हूँ आज के दिन के लिए।
यूसुफ, कोई कंप्लेन आया है अभी तक?
यही कंप्लेन आया है कि बहुत अच्छे से वोटिंग हो रहा है और बहुत शांतिपूर्वक वोटिंग हो रहा है।
रेजीनगर रेजीनगर हाँ, रेजीनगर में कुछ कंप्लेन आया है?
नहीं, मैंने मैंने बिल्कुल भी ऐसा कुछ नहीं सुना और ये आप मुझे बता रहे हैं क्योंकि सुबह से मैं लोगों से बात कर रहा हूँ, टीम से बात कर रहा हूँ, तो बहुत अच्छे से वोटिंग हो रहा है। बहुत सारे लोग वोटिंग कर रहे हैं और बहुत ही शांतिपूर्वक वोटिंग हो रहा है।
यूसुफ जी, कहाँ कहाँ जाएंगे आज अभी?
वो प्रोग्राम I think आपके ग्रुप में दे दिया है, व्हाट्सएप ग्रुप बनाया है आप लोगों का, तो आप वहाँ पे चेक करिए कि प्रोग्राम क्या क्या दिया है और उसी के ऊपर मेरा पूरा प्रोग्राम चलेगा।
সকাল থেকে কয়েকটা জায়গায়, যেমন বেলডাঙ্গা, যেমন বনোয়ার, যেমন সালারের কাকগ্রাম, তিন চারটে এলাকা থেকে আমাদের এজেন্টদেরকে কোথাও ঢুকতে না দেওয়ার অভিযোগ এসেছে আমাদের কাছে,
আরে হাত না বলে কি করে হবে? নাও
কোথাও ভয়ভীতি দেখানোর ছোটখাটো চেষ্টা হয়েছে।
ক্যামেরাটা নামালে আমি পেয়ে যাবো। কোথা থেকে নামাবো বলো?
কিন্তু প্রতি মুহূর্তে ইলেকশন কমিশন এবং তাদের যে কিউআরটি, তারা এখানে খুব সক্রিয় ছিল।
কোথা থেকে নামাবো? আমার নিচে একটা ক্যামেরা।
ফলে প্রত্যেকটা ঘটনা যেগুলো বলছি আমরা, সেগুলো খুব তাড়াতাড়ি তারা ডিফিউজ করার চেষ্টা করছে, সেগুলোকে তারা তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে।
এই ঠেলিস না, আমি আছি, ঠেলিস না।
এই মুহূর্তে বহরমপুর লোকসভায় আমাদের বুথ এজেন্ট নিয়ে এই মুহূর্তে সমস্যা নেই, কারণ সব জায়গাতেই আমরা আমাদের বুথ এজেন্ট দিতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে একটা দুটো জায়গায় ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়েছিল, আবার তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ বহরমপুর লোকসভা বিভিন্ন ইন্টেরিয়ার এলাকা আছে, তো অনেক ইন্টেরিয়ার এলাকা আছে, সেই সমস্ত ইন্টেরিয়ার এলাকায় তারা চেষ্টা করছে। এখন দিন যত এগোবে আমরা দেখছি, কিন্তু কিছু কিছু জায়গায় বুথের বাইরে বড় বড় জমায়েত করে রেখেছে তারা, যাতে ভোটাররা না আসতে পারে বা আসতে গেলে
ভাই মরিস না, ভাই মরিস
হাত তোল না, একটু উঁচু করে নে, একটু নিচু করে।
যাতে ভয় পায়। এরকম কিছু কিছু জায়গায় তারা অ্যাসেম্বলেজ করছে যাতে ভোটারদেরকে ভয় দেখানো যায় বা ভোটাররা যাতে
আমি কোথায়? আমার নিচে ওর ক্যামেরা।
আমি পাচ্ছি না তো, মাইকটা ঢুকে যাচ্ছে।
আসতে ভয় পায়। কিন্তু আবার বলছি, এমন তেমন কোনো বড় ঘটনা কোনো ঘটেনি যেটার জন্যে আমাদের অত্যন্ত দুশ্চিন্তা হওয়ার মতন কিছু আছে।
মাইক, এই মাইক্রো নামা, মাইক্রো নামা।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।